মানে আমাদের স্বপ্নবাজ শাহীন, হ্যাঁ, স্বপ্নবাজ শাহীন না, অবশ্যই আমার কি বলা যায় ভালোবাসার প্রিয় একজন হুম কেউ।
তার যে নতুন আ যে অ্যাক্টিভিটিস।
এবং সে যে যে স্বপ্নবাজ শাহীন চ্যানেল চ্যানেলটার মাধ্যমে আ যে বিষয়গুলো উপস্থাপন করতেছে সেটা আসলে এক্সেপশনাল। মানে তার চুজিংটা অল এভারেজ নয় যে বিশেষত আ মানে কি বলা যায় যে প্রসঙ্গ খুঁজে পায় না এইরকম প্রসঙ্গ নিয়ে কথাবার্তা, এরকম কোনো প্রসঙ্গ নাই। নির্বাচিত প্রসঙ্গ যে হ্যাঁ, এটা নিয়ে কথা বলা উচিত, এটা নিয়ে কথা বলা যায় বা এটা মানুষকে জানানো উচিত। হ্যাঁ? যেমন ওই যে এক রিক্শাওয়ালা কয়েক লক্ষ টাকা পাইলো। তো এই যে কয়েক লক্ষ টাকা পাওয়ার যে তার আবার টাকাটা ফিরিয়ে দেওয়া, হ্যাঁ, এবং যার যাকে টাকাটা ফিরিয়ে দিলেন সে লোক আবার উল্টা তাকে পুরস্কৃত করলো। দারুণ এক্সেপশনাল একটা তার কি বলা যায় নির্বাচন আরকি। হুম, এবং সেটাকে তুলে ধরা। এর মাধ্যমে তো আমি আমার সততাটাকে আ আপগ্রেড করে নিতে পারি। হ্যাঁ, একজন রিক্শাওয়ালার কাছ থেকে। যাক, শাহিনের এই নির্বাচনটা ভালো। আবার হচ্ছে যে ডাহাগ্রাম নিয়ে যে কথাগুলো, ডাহাগ্রাম নিয়ে কথাগুলো হচ্ছে যে এটা এক্সেপশনাল ছিল বাংলাদেশের ক্ষেত্রে। যে ওটা ভিন্ন এক ভূমি। হ্যাঁ, ইউটিউবার তো দেশে অনেকেই, অনেকেই হাজারে, হাজারে। হুম।
জি, জি, জি।
তো কেউ খড় নিয়ে করছে, কেউ কয়লা নিয়ে করছে, কেউ ছাই নিয়ে করছে। হুম? তো ধরলাম ওই ডাহাগ্রামটা খড়, কয়লা, ছাই, বালু, মাটি ইত্যাদির মতো। তো এর মধ্যেও এখানেও যে এক্সেপশনাল কিছু আছে সেটা তার ওই ভিডিওটাতে সে প্রমাণ করে দিতে পারছে। এটাই আরকি। আমি
তার জন্য আ কি মেসেজ থাকবে আপনার?
অ্যান্ড মেসেজটা হচ্ছে যে শাহিন আসলে এরকম করেই ভিন্ন, ভিন্ন বিষয়গুলোকে তুলে আনুক। হুম, এবং অবশ্যই তার <chuckles> কি বলা যায় যে আ তার ভিউ বাড়ুক। হ্যাঁ, তার যদি হ্যাঁ, গ্রহণযোগ্যতা বাড়ুক।
গ্রহণযোগ্যতা বাড়ুক।
গ্রহণযোগ্যতা আসলে ব যে বিষয়গুলো একবার যদি কেউ দেখে তো তাকে খোঁজ করবে। যে স্বপ্নবাজ শাহীন আরো কি, কি কনটেন্ট তৈরি করছে একটু দেখি তো, খোঁজ নেই তো। এরকম আরকি।
তার জন্য শুভকামনা থাকলো।
হ্যাঁ, অবশ্যই শুভকামনা।